Welcome back বন্ধুরা, চলে এসেছি কিন্তু সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। আর আজকের ভিডিওটি হতে চলেছে একটু অন্যরকম, কারণ সামনে যে মাছটি দেখছেন এই মাছটি কিন্তু একটি রেয়ার একটি মাছ আমাদের এই মার্কেটে। কারণ সবসময় এই মাছটা ঢোকে না, আর যখন ঢোকে তখন কিন্তু কয়েক টন একসাথে ঢোকে। আর বলে রাখি, এই মাছটিকে বলে কিন্তু রেড স্ন্যাপার মাছ, আর লোকাল মার্কেটে এই মাছটি লালি মাছ বা লাল ভেটকি মাছ নামে পরিচিত। তো এখন দেখতে পাচ্ছেন এই টন টন মাছ থেকে মাছগুলোকে ঝোড়ায় তোলা হচ্ছে কয়েকটা করে, তারপরে কিন্তু ওজন হবে, তারপর অকশন হবে মাছটার। আর এই ধরনের মাছটা কিন্তু বন্ধুরা বাইরে বেশি চালান হয়ে যায়, বিশেষ করে বাংলাদেশ, চীন, মায়ানমার, বাইরের দেশগুলোতে। ওই সমস্ত দেশে এই সমস্ত মাছের প্রচুর ডিমান্ড রয়েছে। লোকাল মার্কেটে এখান থেকে এই মাছ কিন্তু খুব কমই যায়, বিশেষ করে যারা সাপ্লাই পার্টি রয়েছে তারা কিন্তু এই মাছগুলো বাইরেই চালান করে দেয়। তো চলুন দেখে নিই মাছটার কী দাম হয়।
আবার সে চোখে করে। 350, 350, 350, 60, 60, 60, 60, 60, 60, 360, 360, 360, 360, 360, 60। আরে 80 ফেলি, তা কি আছে? লোকাল দাম তো বাড়বেই। 90, 390, 400। এই যে কমেডি, 20 টাকা লেস দেবো। হ্যাঁ, 400।
এখনও পর্যন্ত 400 টাকা কিন্তু বিট চলছে। শেষ পর্যন্ত কত দাম হয় মাছটা সেটা কিন্তু আমরা দেখে নেবো, চলুন।
10 रुपया ऐसे दे रहे थे, 5 रुपया दो ना, 5 5 नहीं पकड़े, 10, 10, 410, 20, 20 টাকা লেস হ্যাঁ, ইয়েস।
সব হচ্ছে।
30, 430 नहीं, 430 है भाई, 430 हुआ है देखो, नहीं तो ए कॉमेडी, এই যে পর্তুগাল নেই, তোলো হাত তোলো, 410 টাকা।
বন্ধুরা, এই সমস্ত মাছগুলি কিন্তু 410 টাকাতে বিট হয়ে গেল। এখানে ছিল প্রায় 3 থেকে 4 টন পরিমাণ মাছ। আর মাছগুলি বিট হয়ে যাওয়ার পর এখানে ওজন হবে, তারপরে চলে যাবে কিন্তু প্যাকিং ঘরে। আর বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য রোজ রোজ এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। অসংখ্য ধন্যবাদ।
37, তুমি চালু করলেই টাকা বলবো, দাদা বলবো না।